আপনারা দেখছেন Banglar awaaz.
আপনারা দেখছেন এটা হচ্ছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে জলমগ্ন কয়েক ঘন্টার বৃষ্টিতে, তাও বৃষ্টির স্পিড বেশি ছিল না, কম, তাতেই এতটা জল জমে গেছে। এর জন্যে পেরেশানিতে পড়েছে পেশেন্ট পার্টি সহ পেশেন্ট সকলেই, ডাক্তার, রোগী, নার্স, স্টাফ সকলেই পেরেশান। এখন কথা হলো যে এই অল্প বৃষ্টিতেই জল জমে গেল কেন? প্রশ্নটা এই জায়গায় আসতে হবে। এবং এর জন্য দায়ী কে? এটা তো প্রথম বছর নয়, প্রত্যেকবারেই বৃষ্টি হলেই জমে যায়। কেন জমে যাবে? এর আগে একবার মশার প্রকোপ প্রচুর ছিল বা এখনও আছে। আমি একবারই পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা মহাশয়কে ফোন করেছিলাম, উনি বলেছিলেন যে হ্যাঁ, ওটা আমার দায়িত্বেই পড়ে। তাহলে মশা হাসপাতালে বেশি হলে সেটা যদি দায়িত্ব পৌরসভার চেয়ারম্যানের হয়, তাহলে এই জল জমে যাচ্ছে কেন, এরও দায়িত্ব নিশ্চয়ই ওনারই। তো ড্রেন পরিষ্কার না থাকার ফলেই জল জমে যাচ্ছে। ড্রেনগুলো পরিষ্কার হচ্ছে না কেন, কে করাবে, কার দায়িত্ব? এটা তো হাসপাতাল সুপার ড্রেন পরিষ্কার করবে নি, বা হাসপাতালের স্টাফ ড্রেন পরিষ্কার করবে নি। তাহলে ড্রেন পরিষ্কার পৌরসভার দায়িত্বে পড়ছে, পৌরসভা থেকে সেভাবে উদ্যোগ নেওয়া হয়নি, সেই কারণে এটা প্রতি বছর হচ্ছে। এখন কথা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, ড্রেন। ঘাটাল পৌরসভাতে কয়েক লক্ষ টাকা খরচা করে পাকার ড্রেন তৈরি হয়েছে, কিন্তু সেই ড্রেনে ভিতরে আবর্জনা পড়ে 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 তার উপরে গাছ হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, একটা অন্য জিনিস হয়ে গেছে, একটা শক্ত পদার্থ তৈরি হয়ে গেছে। কেন হলো? পরিষ্কার হয়নি কেন? এবারে বলি, যেটা পরিষ্কার করতেও চান পৌরসভার চেয়ারম্যান, তাতেও অসুবিধা দেখা দেবে আর কিছুদিন পরে। সেই ড্রেনের উপরেই অনেকে ঢাকা দিয়ে দিয়েছে, বিভিন্ন দোকান ঘর তৈরি হচ্ছে, অফিস ঘর তৈরি হচ্ছে, যার যেটা মন যায় সেটা করছে সেই ড্রেনের উপরেই। তা ড্রেনটা ঢাকা হয়ে গেলে সাফ হবে কিরম করে? তাহলে সব দিক দিয়ে দেখতে গেলে পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা মহাশয় চুপ কেন? উনি প্রশাসনিক ব্যক্তিদের নিয়ে বা যেখানে যাদের সাথে কথা বললে সেই সমস্যার সমাধান হবে তাদের সাথে বসে কি উনি বৈঠক করেছেন, বা করেছেন তো কি করেছেন? এটা তো আজকের আজকের গল্প নয়।
জল জমে যাওয়া হাসপাতালে, ড্রেনে ড্রেন জাম, ড্রেনের উপরে বিভিন্ন দোকানদানি তৈরি হয়ে যাওয়া, এর সবার পিছনেতেই সেই তুহিনকান্তি বেরা মহাশয়। তো তুহিনকান্তি বেরা মহাশয় কবে অফিস থেকে বেরোবেন, কবে ইনকোয়ারি করবেন, কবে তদন্ত করবেন, কবে সিদ্ধান্ত নেবেন, এই আশায় আমরা থাকবো। ঘাটালের মানুষ, পৌরসভার মানুষ খুব কষ্টের মধ্যে আছে, সেটা আপনাদের চোখের সামনে আপনি সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার আওয়াজ দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম, প্রশ্ন সোজাসুজি করব।